ইয়াওমে আরাফাহ অর্থাৎ ৯ জিলহজ, ইয়াওমে আরাফাহ অর্থাৎ ৯ জিলহজ, ৯ জিলহজ। এই দিনটি প্রত্যেক দেশের চাঁদ দেখা হিসাবে ইয়াওমে আরাফাহ ৯ জিলহজ হবে, ৯ জিলহজ হবে। এজন্য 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 মক্কা মদিনায় আমাদের একদিন আগে অর্থাৎ জিলহজ মাসের ৯ জিলহজ ৯ তারিখে ইয়াওমে আরাফা যখন মক্কায় তারা পালন করবে, মদিনায় তারা পালন করবে। ইয়াওমে আরাফাহ অর্থাৎ ৯ জিলহজ মক্কা মদিনায় যেই দিন আমাদের বাংলাদেশে ইয়াওমে আরাফাহ ৯ জিলহজ তার পরের দিন হবে। কথা বলো ঠিক কিনা? কথা বলো ঠিক কিনা? মক্কা মদিনায় যেই দিন ইয়াওমে আরাফা হবে, মক্কা মদিনায় যেদিন ৯ জিলহজ হবে, ওই দিন বাংলাদেশে জিলহজ মাসের ৮ তারিখ। কয় তারিখ? কয় তারিখ? তাহলে আমাদের বাংলাদেশে তারপরের দিন ৯ জিলহজ ইয়াওমে আরাফা হবে। কথা বলো ঠিক কিনা? কথা বলো ঠিক কিনা? যারা মক্কা মদিনার সঙ্গে মিল রাখে বাংলাদেশে ইয়াওমে আরাফা এটাকে বাংলাদেশের হিসাব অনুযায়ী ৮ই জিলহজে মক্কা মদিনার সাথে মিল রেখে চলবে, আমরা বলবো তারা ভুল পথে আছে। কথা বলো ঠিক কিনা? বলো ঠিক কিনা? এটাই সঠিক, এটাই প্রত্যেক দেশের চাঁদ অনুযায়ী, প্রত্যেক দেশের চাঁদের গণনা অনুযায়ী ইয়াওমে আরাফা হবে ওই দেশের জিলহজ মাসের ৯ তারিখে। আর যারা মক্কা মদিনাকে মিল রাখে বাংলাদেশের ৮ই জিলহজে তারা মক্কা মদিনার সঙ্গে ইয়াওমে আরাফা পালন করবে, এইটা হবে না, হবে না, হবে না। তারা মূর্খদের স্বর্গে বাস করে। কথা বলো ঠিক কিনা? বলো ঠিক কিনা? এরা কোরআনও বোঝে না, এরা হাদিসও বোঝে না, হাদিসও বোঝে না। এরা মূর্খ, এরা কোরআন হাদিসের কিছুই বোঝে না, কিছুই বোঝে না। যারা কোরআন হাদিসকে বোঝে না তারা বলে যে মক্কা মদিনার সঙ্গে মিল রেখে আমাদের চলতে হবে। বাংলাদেশের যেদিন জিলহজ মাসের ৮ তারিখ, ওই দিন মক্কা মদিনায় জিলহজ মাসের ৯ তারিখ, ৯ তারিখ। এজন্য আমাদের বাংলাদেশে তার পরের দিন, আমাদের বাংলাদেশে যেদিন ৯ জিলহজ ইয়াওমে আরাফা, সেই দিন মক্কা মদিনায় ইয়াউমুন নাহার, সেই দিন কুরবানির দিন, সেই দিন ওখানে ১০ই জিলহজ। ১০ই জিলহজ। কথা কি বুঝাইতে পারলাম? এটাই ইসলাম, এটাই কোরআন সুন্নাহ, এর বাইরে না। এর বাইরে। কথা বলো ঠিক কিনা? কথা বলো ঠিক।